الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে জবান ছেড়ে আমরা দরুদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কথা বলুন ঠিক না বেঠে? আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। কথা বলো ঠিক না রে? কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়ন মণি, তুমি যে ছিলে মোদের নয়ন মণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি।
দেহ মাঝে যতদিন ছিল তব প্রাণ, বলেছিলে তুমি সেই প্রভুর কালাম। কথা বলুন ঠিক না বাড়ি? দেহ মাঝে যতদিন ছিল তব প্রাণ, বলেছিলে তুমি সেই প্রভুর কালাম। তাই তো তোমায় ভাবি প্রতিদিনই, তাই তো তোমায় ভাবি প্রতিদিনই, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। কথা বলো ঠিক না বাড়ি? দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। এই আশা কবুল করো আল্লাহ তুমি, এই আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আলহামদুলিল্লাহ, গোটা পৃথিবীর সম্পদ শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহর রুহের মাগফিরাতে দোয়া অনুষ্ঠান এবং বৈষম্যবাদী ছাত্র আন্দোলনের শহীদদের রুহের মাগফিরাত উপলক্ষে আজকে সমবেত সম্মানিত মুসল্লিবৃন্দ সকলকে জানাচ্ছি হৃদয় আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সে মহান রবের দরবারে শুকর আদায় করি যিনি আপনাকে আমাকে সালাতুল জুমার নামাজ আদায় করে মহাগর অর্থাৎ মহাগ্রন্থ আল কোরআন কারিমে আলোচনা শোনার জন্য এই মাদ্রাসা চত্বরে যে মনিব আপনাকে বসার সুযোগ দান করেছেন, সে মহান রবের দরবারে দিল করা শুকর আদায় করি, বলে আলহামদুলিল্লাহ। দুরূদ এবং সালাম যাপন করে বিশ্বমানবতার একমাত্র দিশারি বিশ্ব রাজনীতিবিদ আপনার আমার নবী নবীদের সর্দার, যে নবী গোটা পৃথিবীতে মানুষের তৈরি করা আইনের গোলামি না করে কেবলমাত্র শুধুমাত্র একমাত্র এই কালেমার দাওয়াত দেওয়ার কারণে নির্যাতিত হয়েছে, নিষ্পাদিত হয়েছে, নিগৃহীত হয়েছেন, সে নবীর প্রতি দুরূদ আর সালাম সাহেব আলী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মাগফিরাত কামনা করে সেসব ভাইদের জন্য যাদের জীবনটা ইসলামের জন্য দিয়েছেন, কোরআনের জন্য দিয়ে গোটা পৃথিবীতে যাদের নামগুলো স্বর্ণাক্ষরে লেখা হয়েছে, জান্নাতের সর্বস্থাদের মর্যাদা দান করুক। চিৎকার করে বলুন আল্লাহুম্মা আমিন। আমার অত্যন্ত হৃদয়ের মানুষ মনোয়ার হোসেন মনোয়ার হোসেন জাফরি ভাই অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন, ইতিপূর্বে অনেক আলোচনা করেছেন। প্রিয় উপস্থিতি, আপনাদেরকে জানাতে চাই আল্লামা সাঈদী গোটা পৃথিবীর একজন সম্পদ, কথা বলুন ঠিক না বেঠিক? আমি একটু ক্লান্ত, অর্থাৎ গত সাত দিন মালয়েশিয়াতে সফর করার কারণে আমির হামজার আমি মালয়েশিয়াতে কনফারেন্সে যোগদান করার কারণে আমরা সেখানে ছিলাম। এই দাওয়াতটা সেখানে থাকা অবস্থা নিয়েছিলাম। গত রাত্রে আমরা বিমান যোগে বাংলাদেশে এসে আমি এখনো পর্যন্ত শুধু বাড়িতে গিয়েছি, গোসল করছি আর এখানে চলে যাচ্ছি, যার শরীর তো অত্যন্ত ক্লান্ত। প্রিয় উপস্থিতি, সুতরাং আপনাদের একটা বক্তব্য দিয়ে আমি আমার আলোচনা শুরু করতে চাই। অনেকের দাবি যে বাংলাদেশ স্বাধীন হয়েছে দু হাজার চব্বিশ সালে, অর্থাৎ ডক্টর মিজানুর রহমান আজহারী কবে আসবে, এই চিন্তা সারা বাংলাদেশের মুসলমানের কথা বলুন, ঠিক না বেঠিক? একসাথে আমরা কনফারেন্সে যোগ দিয়েছিলাম এবং একসাথে টেবিলে গোল বৈঠক করেছিলাম। সুতরাং ইনশাআল্লাহ এই জমিনে আগামী মাসে অর্থাৎ ডক্টর মিজানুর রহমান আজহারী আসবে, আপনারা খুশি না বেজার? যারা আমার ফেসবুকে আছেন তারা দেখেছেন আমরা একই সাথে মিজানুর রহমান আজহারী, আমির হামজামে আমরা একসাথে ছিলাম, অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছি, অনেক আলোচনা হয়েছে। ইনশাআল্লাহ মিজানুর রহমান মিজানুর ডক্টর মিজানুর রহমান আজহারী বাংলার জমিনে আসার পরে মক্কা বাইতুল মুকাররমে গোটা বাংলাদেশের সমস্ত আলেমদেরকে নিয়ে, গোটা বাংলাদেশের কোরআন পাখির ওলামাদেরকে নিয়ে ইনশাআল্লাহ দোয়া মাহফিল অনুষ্ঠিত হবে। সুতরাং খুশি না বেজার? বীরের দেশে, স্বাধীন দেশে ডক্টর মিজানুর রহমান আজহারী আসবে এবং কোরআনের কথা বলবে। সুতরাং আপনাদেরকে বলতে চাই, ডক্টর মিজানুর রহমান আজহারী আসবে এই বাংলাদেশে, কোরআনের কথা বলবে। নাস্তিকের বাচ্চারা ডক্টর মিজানুর রহমান আজহারীকে ষড়যন্ত্র করে যারা বাংলার জমিন থেকে আজকে কয়েকটি বছর ধরে যারা কোরআনের তাফসীর মাহফিল থেকে তাকে বিতাড়িত করেছিল, আজকে আল্লাহ প্রমাণ করেছে ইন্নাল রাব্বিকা লাশাদীদ, আল্লাহ পাক এমন ধরে ধরেছে পালানো থেকে পলাই চলে গেছে। এই ধরা কার? সে আল্লাহ পাক আছে না নাই? সুতরাং মুসলমান, আপনাকে আমাকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। আগামীর পৃথিবী ইসলামের পৃথিবী, আগামীর পৃথিবী কোরআনের পৃথিবী, যদি আনতে বড় গোটা পৃথিবীতে ইসলাম কায়েম হবে, সেই ইসলামকে কায়েম করার জন্য অর্থাৎ কোরআনের পাখির মতন করে যারা জীবন দিয়েছে তাদের মতন করে আমরা জীবন দেব, রক্ত দেব, হাসতে হাসতে হাতির মানতে দেব। এক ইঞ্চি বলে নাস্তিকদের কাছে মুসলমান বর্গা দেবে না। এই পক্ষে আছেন কারা কারা? দুহাত আল্লাহকে দেখে দেন তারা তারা। উপস্থিতি, আপনাদেরকে বলতে চাই, কোরআনের পাখি তিনি গোটা পৃথিবীর সম্পদ। তার স্মৃতিচারণ করলে আমাদের চোখে পানি চলে আসে, বুকটা ভেসে যায়। আমার বন্ধুবার মনোয়ার হোসেন জাফর অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছিলেন, আল্লামা সাইদি জন্য গোটা পৃথিবীর মানুষেরা তারা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, হাসতে হাসতে বিদায় গ্রহণ করেছে। আবু সাইদের মতন একজন তরুণ যুবক জীবন দিয়েছে, বাংলা স্বাধীন করেছে। আজকে স্বৈরাচার নব্য ফেরাউনের বাচ্চারা আজকে পালাতে বাধ্য হয়েছে। সুতরাং এই খেলা কার? জোরে বলেন কার? যুগে যুগে যারা আমরা দেখেছিলাম, ইব্রাহিম আলাইহিস সালাম কালেমার দাওয়াত দিয়েছিল, নমরুদ জুতা পিটা খেয়েছিল, ইতিহাস প্রমাণ করে। যুগে যুগে মুসা আলাইহিস সালাম কালেমার দাওয়াত দিয়েছিল, অর্থাৎ ফেরাউন তাকে নির্যাতন করেছিল। আল্লাহ রাব্বুল সেই ফেরাউনকে বাড়িতে চুপিয়ে চুপিয়ে মেরেছিল। আপনার আমার নবী, বিশ্ব নবী, আখিরি জামানার নবী, তিনিও কালেমার দাওয়াত দিয়েছিল, ইসলামের দাওয়াত দিয়েছিল। মাদার মাদার করে দেওয়ার অর্থাৎ আবু জেহেল যেমন ধ্বংস হয়েছিল, আজকে দু হাজার চব্বিশ সালে নব্য ফেরাউনের বাচ্চা শেখ হাসিনা পর্যন্ত বাংলাদেশের অর্থাৎ ছাত্র জনতার কাছে ধ্বংসপ্রাপ্ত হয়েছে। সুতরাং যেমন ফেরাউন পতন হয়েছিল, নমরুদ পতন হয়েছিল, আবু জেহেলের বাচ্চা পতন হয়েছিল, আজকে বাংলার জমিন থেকে নব্য ফেরাউনের বাচ্চারা কুষ্টা শুদ্ধ চলে গিয়েছে। এই খেলা কার? আমরা অসংখ্য আলেম এই বাংলার জমিনে কোরআনের পাখির জন্য কথা বলে দোয়া করার কারণে অসংখ্য ইমাম সাহেবের ইমাম ইমামতি চাকরিচ্যুত হয়েছে, অসংখ্য মাদ্রাসার শিক্ষকেরা তারা চাকরিচ্যুত হয়েছে, অসংখ্য ব্যক্তি বর্গ তারা বাড়ি ছাড়া ঘর ছাড়া হয়েছে কোরআনের পাখিকে ভালোবাসার কারণে। সুতরাং বলতে চাই, আজকে যে কোরআনের পাখিরা যারাই বিদায় গ্রহণ করাতে চেয়েছিল, তারা এমন পালান পালাইল, শাড়ি পর্যন্ত খুঁজে পাওয়ার সুযোগ পেল না। কথা বলুন ঠিক না বেঠিক? এই সিদ্ধান্ত, এই চূড়ান্ত সিদ্ধান্ত যিনি দিয়েছেন তিনি কে? জোরে বলেন তিনি কে? সুতরাং প্রিয় উপস্থিতি, নব্য ফিরাউনের বাচ্চার অনুসারী নয়, তার প্রতিবাদ করে একটা গজল লেখা হয়েছে, একটু আপনাদেরকে শোনাবো ভাই। আমার বুবু খাইছে ধরা, ওরে আমার বুবু খাইছে ধরা, ওরে আমার বুবু খাইছে ধরা, এবার তো আর রক্ষা নাই, হাসিনা নাই দেশে নাই, পালাই গেছে ইন্ডিয়া। ওরে আমার বুবু খাইছে ধরা, আমার বুবু খাইছে ধরা, এবার তো আর রক্ষা নাই, হাসিনা নাই দেশে নাই, পালাই গেছে ইন্ডিয়ায়। ওরে দিল্লি বুবুর মামার বাড়ি, সেটাই বুবু দিছে পাড়ি। দিল্লি বুবুর মামার বাড়ি, সেটাই বুবু দিছে পাড়ি। বীর জনতা, বীর জনতা, বীর জনতা, জানতে চাই বুবু তোমার হবে ফাঁসি, এবার বুবু গিয়েছে পাড়ি। কথা বলুন ঠিক না বেঠিক? ওরে আমার বুবু খাইছে ধরা, আমার বুবু খাইছে ধরা, এবার তোমার রক্ষা নাই, হাসিনা নাই দেশে নাই, পালাই গেছে ইন্ডিয়ায়। বুবু এই দেশে তোমার ঠিকানা এ জনমে আর হবে না, কথা বলুন ঠিক না রে? বুবু বুবু এ দেশে তোমার ঠিকানা এ জনমে আর হবে না। কত মানুষ মারছো তুমি, কত মানুষ মারছো তুমি, বীর জনতা জানতে চাই। কথা বলুন ঠিক না রে? হাসিনা নাই দেশে নাই, পালাই গেছে ইন্ডিয়ায়। হাসিনা নাই দেশে নাই, পালাই গেছে ইন্ডিয়ায়। বুবু কোথায় তোমার বাহাদুরি, কোথায় তোমার সালসুতুরি? সকালে একটা মিথ্যা কথা, দিনে একটা মিথ্যা কথা, চব্বিশ ঘন্টা মিথ্যা কথা বলতো। বুবু তোমার সেই বাহাদুরি কোথায় গেছে সালচতুরি? তোমার বাবার স্বপ্ন বুবু, তোমার বাবার স্বপ্ন বুবু ভাইসা গেল গঙ্গায়। হাসিনা নাই দেশে নাই, পালাই গেছে ইন্ডিয়ায়। হাসিনা নাই দেশে নাই, পালাই গেছে ইন্ডিয়ায়। কথা বলুন ঠিক না বেঠে? সুতরাং আসুন আমরা যেন এই বাংলাদেশকে রক্ষা করার জন্য আগামী জাতীয় সংসদ নির্বাচনে ইসলামপন্থী ব্যক্তিগুলোর পক্ষে থাকবো, কোরআনের পক্ষে বিজয় লাভ করার জন্য আপনার আমার জীবন যাবে, রক্ত যাবে, হাসতে হাসতে ফাঁসির মঞ্চে যাব, কিন্তু এই বাংলার জমিন থেকে নাস্তিকদের উৎখাত করে ছাড়বো। কারা কারা লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, দুনিয়ার মুসলিম, কোরআন হাদিস সেখানে, আলেম ওলামা সেখানে, কোরআনের পাখিরা সেখানে, ইসলামী আন্দোলনের কর্মীরা সেখানে। লিল্লাহে তাকবীর। আসুন, কোরআনের পাখির স্বপ্ন ছিল তিনি এই দেশকে ইসলামী রাষ্ট্র বানানোর জন্য তিনি স্বপ্ন দেখতেন। কোরআনের পাখির স্বপ্ন ছিল এই বাংলার প্রতি ইঞ্চি জমিন থেকে উৎপাত করে কালেমার পতাকা উড়বে। কোরআনের পাখি আল্লামা সাঈদীর স্বপ্ন ছিল বাংলাদেশ চলবে আল্লাহর কোরআন দিয়ে। সেই কোরআনকে যদি পার্লামেন্টে নিতে হয়, আপনাকে আমাকে কোরআনের পক্ষে সাপোর্ট দেওয়ার দরকার আছে না নাই? আসুন আমরা যেন কোরআনের পাখিগুলোর, আল্লাহর কোরআনের পাখি আল্লামা সাঈদীর সেই স্বপ্নগুলো যেন বাংলার জমিনে আমরা যেন অর্থাৎ তার রেখে দেওয়া কাজগুলো যেন আমরা করতে আমরা করতে পারি, তার সেই নৃত্যকে আমরা চলতে পারি। অর্থাৎ বাংলাদেশে অর্থাৎ জামাত ইসলামী দলের মানুষের দ্বার গলায় ইসলামের কালেমার পতাকা দিয়েছে, ঠিক তেমনি ভাবে আপনাকে আমাকে ঐক্যবদ্ধ হবে এই জমিনে কোরআন প্রতিষ্ঠার জন্য আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়তে হবে।
আসুন সে উদাত্ত আহ্বান জানিয়ে কোরআনের পাখির কবরটাকে আল্লাহ পাক জান্নাতের টুকরা বানিয়ে দে। আল্লাহ পাক তার পরিবারগুলোকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করো। আমরা যারা কোরআনের পাখি অনুসারী আছে, আল্লাহ তোমার কাছে আমাদের একটা চাওয়া, আমাদের দুনিয়ার আমরা কিছুই চাই না, আল্লাহ তোমার কাছে একটা চাওয়া, কোরআনের পাখির অসমাপ্ত কাজ যেন বাংলাদেশের প্রত্যেকটা ইসলামী আন্দোলনের কর্মীরা যেন সম্পৃক্ত হয়ে সেই আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে পারে। এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার আলোচনা শেষ করলাম। ইউটিউবে মাওলানা রবিউল ইসলাম খুলনা লিখলে অসংখ্য আলোচনা আছে, সে উদাত্ত আহ্বান জানাইয়ে আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।